দক্ষিণ সমুদ্র থেকে উঠে আসা নিম্নচাপ সামলাবে কে শুনি? জঙ্গলের মনস্তত্ত্ব বুঝেছিলেন বিভূতিভূষণ। তারপর কে কোন বাঙালি আর হেঁটেছে জঙ্গলে? ছাপোষা মানুষ থেকে জ্ঞানী গুণী অনেকেরই দেখা মেলে শীত আসে বলে। অবশ্য কবিও আসে, মরা পাতা, ঝরা পাতা, বৃষ্টি ভেজা হরিণীরা কে কেমন আছে খোঁজ নিতে। শহুরে মানুষ সব ফিরে গেলে দক্ষিণের নদীগুলি থরহরি কাঁপে, তার বুক ছুঁয়ে থাকে অজস্র দূষণ। জঙ্গল ফুরিয়ে এলে দক্ষিণ সমুদ্র ঝড়ে নদীগুলি কল্লোলিনী হলে তিলোত্তমা কলকাতা কি আদৌ বাঁচবেন?